ডিসেম্বর আসে সবসময় এক অদ্ভুত নীরবতা নিয়ে, যেন ঠান্ডার ভেতর লুকিয়ে থাকে একটা গোপন স্পর্শ। ডিসেম্বরের দিনগুলিতে ভালোবাসা যেন একটু অন্যরকম। এ সময় প্রেম হঠাৎ খুব কাছে এসে দাঁড়ায়, তীক্ষ্ণ, গভীর আর অদ্ভুতভাবে আসক্তিকর। রাতগুলো দীর্ঘ হয়, আর দীর্ঘ রাত মানেই তোমার কথা আরও লম্বা হয়ে ওঠা। হাতের তালুতে জমে থাকা ঠান্ডা হঠাৎ উষ্ণ হয়ে যায় তোমার একটা মৃদু হাসিতে। মনে হয় ডিসেম্বর আসলে ঠান্ডা নয়, বরং তোমায় মনে পড়ার একটা অফুরন্ত অজুহাত।